Hello friends, welcome to back my new blog video. তো ফ্রেন্ডস, আজ পনেরোই আগস্ট, সবাইকে শুভেচ্ছা জানাই আমার ভারতবাসীকে শুভ পনেরোই আগস্ট, হ্যাপি independence day. আজকে আমার ব্লগ খুব সুন্দর একটি ব্লগ হতে চলেছে। আমাদের দেশ আজকে স্বাধীন হয়েছিল আজকের দিনে। তো তো ফ্রেন্ডস, বাড়িতে তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে রেডি হয়ে এখন যাব ক্লাবে। ক্লাবে পতাকা উত্তোলন করে তারপর আমরা সেখানে কিছু মুহূর্ত কাটিয়ে আমরা বেরিয়ে পড়বো আজকে তোমাদের সামনে নতুন নতুন ব্লগ তুলে ধরার জন্য। তো ফ্রেন্ডস, চলো আমার সাথে থাকো এবং শেষ পর্যন্ত দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ বাড়ি থেকে আমি এখন বেরোচ্ছি। তো ফ্রেন্ডস, এই আমাদের বাড়ি, এখন যাচ্ছি ক্লাবের দিকে। বাড়ি থেকে আমাদের ক্লাবে যেতে সময় লাগে সাত থেকে আট মিনিট। ক্লাবে গিয়ে পতাকা উত্তোলন করে প্রাইমারি স্কুলে আসবো, কেননা এবছর আমাদের সেরা অনুষ্ঠান আগমপুর প্রাইমারি স্কুলে হতে চলেছে। তো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
গাইস, আমি এখন আসলাম ভাইয়ের দোকানে। তো আমাদের এই দেখতে পাচ্ছ বাস বড় লম্বা, আমাদের সামনে রয়েছে ক্লাব। তো সেখানে আমরা পতাকা তো গাইস উত্তোলন করব।
এই তো আমরা চলে এসেছি দাদুর ছেলের সাথে।
তো দেখতে পাচ্ছ এই আমার কাকুর ছেলে, কাকুর রয়েছে দোকানে, তো ব্যস্ত। এখন আমরা একটু পরেই আমরা পতাকা উত্তোলন করে
ক্লাবে কিছু সময় কাটিয়ে বেরিয়ে পড়বো আমাদের আগমপুর প্রাইমারি স্কুলের দিকে এবছর সেরা অনুষ্ঠান। এবং বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ বাস পোতার জন্য আমরা খাল করছি শাবল দিয়ে। তো দেখতে পাচ্ছ জোর তালে কাজ চলছে এবং সবাই মিলে কাজ করছি। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, ফাইনালি আমাদের বাস পোতানো রেডি এবং পুরো আমাদের ড্রয়িং চলছে দেশের পতাকা বিভিন্ন আকারে বিভিন্ন আবিরের মাধ্যমে। সো ফাইনালি বন্ধুরা, আমাদের যাবতীয় কাজ বাঁশ পোতানো এবং আমাদের দেশের নায়ক সুভাষচন্দ্র বোসকে আমরা ভারত পতাকার মাঝখানে বসিয়ে দিয়েছি এবং ফুল ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি এবং তার সাথে আমাদের হ্যাপি ক্লাবের নামও লেখানো হয়েছে। এখন আমাদের পতাকা উত্তোলন করার পালা। তো চলো পতাকা উত্তোলন করে দেখা হচ্ছে আগমপুর প্রাইমারি স্কুলে।
ভারত মাতা কি জয়, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
আরম্ভ করো।
জনগণ মঙ্গল ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, হিন্দু হিমাচল যমুনার গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব নামে লাগে তব সব আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
তো গাইস, আমরা এখন স্কুলের দিকে যাচ্ছি। আমাদের প্রতি বছর পনেরো আগস্ট সুস্থ সবলভাবে পালন করা হয়। তো চলো দেখে আসি।
নেতাজি সুভাষচন্দ্র বসু কি।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে, ছোটো ছোটো ভাই বোনেরা লাইনভাবে একত্রিতভাবে পনেরোই আগস্ট খুব সুন্দরভাবে পালন করছে এবং এই সুন্দর ব্লগ তোমাদের সামনে তুলে ধরতে পারে আমি খুব নিজেকে খুশি মনে করছি। কেননা ফ্রেন্ডস, এত সুন্দরভাবে যাচ্ছে সবাই মিলে ভারত মাতা কি জয় বলে বলে। তো ফ্রেন্ডস, আমি শুভেচ্ছা জানাই আমার আগমপুর মাস্টার কর্মচারী এবং বিভিন্ন সদস্যকারীদেরকে শুভ পনেরোই আগস্ট এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমার ব্লগটি এখানেই শেষ করলাম। তো ফ্রেন্ডস, আবার দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন একটি ব্লগে। তোমরা ততক্ষণ ওয়েট করো এবং আমার চ্যানেল তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও।